বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগতম। শুভ সকাল বন্ধুরা। আজকে আমি বানাতে চলেছি gajar halwa। তাই গাজরগুলোকে এই যে গ্রেট করে নিয়েছি কুড়িয়ে, আর দেখতেই পাচ্ছ। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম একটুখানি ঘি, আর কাজু বাদাম কিশমিশগুলোকে ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার কড়াইতে একটুখানি ঘি দিয়ে এবার গাজরগুলো আমি 15 মিনিট ধরে হালকা আঁচে আমি গাজরগুলো সেদ্ধ করে নিচ্ছি। দেখো গাজরটা অনেকটাই কমে উঠেছে। এবার আমি আরেকটু দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে এখন নাড়াচাড়া। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। দিয়ে দিলাম কাজু বাদাম কিশমিশ। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। 15 মিনিট ধরে একটু সেদ্ধ হোক। এইবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তারপরে আমি দিয়ে দিলাম খোয়া ক্ষীর। এবার এইটাকে আমি ভালো করে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে আবার একটু আমি ঢেকে দিলাম। বন্ধুরা, এবার ঢাকনাটা তুলে দেখি হালুয়াটা কেমন হয়েছে। এই দেখো কি সুন্দর কালার হয়েছে, আর হালুয়া রেডি আমার gajar halwa। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, দেখবা বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালোই লাগবে gajar halwa।